বড় চিংড়ি মাছের ঘিলু অথবা মগজ বলতে পারেন। আজকে আমি এই চিংড়ি মাছ অথবা ঘিলু রান্না করব। আর এই চিংড়ি মাছের ঘিলু অথবা মগজ যে খেয়েছে সে বারবার খেতে চাইবে। মাছ, মাংস আর যত সুস্বাদু খাবার আছে কিনা সব খাবারকেই এই ঘিলু কিন্তু হার মানিয়ে দিবে। এই ঘিলুর যে একটা ফ্লেভার আছে, এই ফ্লেভারই আপনার মাথা ঘুরিয়ে ফেলবে, এত মজাদার একটা খাবার। আসসালামু আলাইকুম, আজকে আমি ঘিলু রান্না করব। আমাদের গ্রামের বাড়ি হচ্ছে খুলনা বাগেরহাট। আর বাগেরহাট জেলায় মানুষ প্রচুর চিংড়ি চাষ করে। আর ওইখানে চিংড়ি চাষ যেহেতু করে, সেখানে আলাদা আলাদাভাবে গিলু মাছ আর মাথা বিক্রি হয়। তো আমাদের ওইখানে এই গিলু বিক্রি হয়। তো আমি এখানে 100 টাকার গিলু কিনে নিয়ে আসছিলাম বাসায় আসার সময়। আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে আর আমারও খুব পছন্দের একটা খাবার, এই জন্য কিনে নিয়ে আসছি। আজকে রান্না করব। আর রান্না করার জন্য আমি পেঁয়াজ, ডিম সব কিছুই জোগাড় করে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি তেলের উপর দিয়ে ভালো করে ভেজে নিব। আর কাঁচামরিচগুলোকে আমি একটু কুচি করে দিয়েছি। গুঁড়ামরিচের গুঁড়ি দিয়ে দিলাম হাফ চা চামচ, বেশি মশলা ইউজ করা যাবে না, আগেই বলে দিচ্ছি। হাফ চা চামচ হলুদের গুঁড়ি আর রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিয়েছি অল্প পরিমাণে। আর বেশি মশলা দিলে কিন্তু আপনার মগজের যে একটা স্বাদ, এই স্বাদটা আর ফিরে পাবেন না। এই জন্য অল্প মশলা দিয়ে রান্না করার চেষ্টা করবেন। এখন আমি মগজটাকে একটু তেলের উপরে ভাজা দিয়ে নিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে। এখন একটা ডিম আমি ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে এখানে দুইটা ডিম ইউজ করতে পারেন। যেহেতু আমার ফ্যামিলির সদস্য সংখ্যা কম, তাই আমি এখানে একটা ডিম দিচ্ছি, এতে করে এর স্বাদটা বেশি থাকে। আর ডিম দেওয়ার চেষ্টা করবেন। চিংড়ি মাছের ঘিলু হচ্ছে তেল, আর এই তেল শুধু তেল খেলে তো মাথা ঘুরাবে, এই জন্য ডিম দিলে তেলটা ডিমের সাথে মিশে যাবে আর চিংড়ি মাছের ঘিলুটার স্বাদটাও অনেক বেড়ে যাবে। সদস্য সংখ্যা যদি বেশি থাকে আপনারা দুইটা ডিম ইউজ করতে পারেন ঘিলুর পরিমাণ দেখে। আমার আজকে রান্না বান্না এই যে হয়ে গিয়েছে ঘিলু রান্না চিংড়ি মাছের। আর দেখুন কালারটা কত সুন্দর আসছে, খেতে কিন্তু দারুণ, আগেই বলেছি। আর এখন এটা আমরা খেয়ে নিব। আর আমার দুপুরে রান্না বান্না হয়ে গিয়েছে আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর এখন আমি বেলের শরবত বানাবো। ইফতারির আগে বেলের শরবতটা আমি প্রায় বানাই। আর বেলের শরবত হচ্ছে শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী আর ঠান্ডা একটা শরবত। আর বেলের শরবত বানানোর জন্য আমি বেলটাকে ভালো করে ভেঙে নিয়েছি। আর এই বেলের শরবত হাত দিয়ে বানিয়ে নিতে হয়, কোনো ব্লেন্ডার লাগে না। ব্লেন্ডারে দিলে বেলের শরবত কিন্তু তিতা হয়ে যায়। ইউটিউবে লং ভিডিওগুলো 4-5 মিনিটে দিতে হয়, কিন্তু আমার রান্নার ভিডিওটা একদমই ছোট হয়ে গিয়েছে, 2 মিনিটের হয়েছে। এই জন্য আমি আপনাদের সাথে এই বেলের শরবতটাও শেয়ার করলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বেলের শরবতটা বানানো একদমই ইজি, তবে এটা খুবই উপকারী। আর বেলের শরবত বানানোর প্রসেসটা সবাই কিন্তু জানে না। এই বেলের শরবত কিন্তু বেশি কষলালো তিতা হয়ে যায়। বেলের ভিতর থেকে আমি চামচ দিয়ে আস্তে আস্তে করে বেলের যে ভিতরের অংশ আছে এটা ভালো করে বের করে নিচ্ছি।
আর অনেক সময় বেলের ভিতরে কিন্তু এক পাশে নষ্টও থাকে, তো নষ্ট অংশ দেখলে কিন্তু ওই বেলটা আর খাবেন না কি শরবত বানাবেন না, ওই বেলে কিন্তু একদম শরবতটা একদম নষ্ট হয়ে যাবে, খাওয়া যাবে না। তো দেখে শুনে শরবত বানাবেন। তো এখন আমি বেলটাকে যে ভিতরের অংশ বের করে নিয়েছি, কিছু পুদিনা পাতা দিয়েছি। পুদিনা পাতার ফ্লেভারটা আমার অনেক ভালো লাগে, যাতে ভালো লাগে না স্কিপ করবেন। আর এখানে চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর বেলের শরবতে আমি কিন্তু বেশি চিনি দিই না, কারণ হচ্ছে অতিরিক্ত চিনি দিলে তো ক্ষতি, তাই না? আর এখন আমি লেবু নিয়ে নিয়েছি, লেবুর ফ্লেভার তো অনেক ভালো লাগে আমার কাছে, এই জন্য আমি বেলের শরবতে একটু লেবু দিয়ে দিচ্ছি।
লেবু চিপড়িয়ে দেওয়ার পরে ভালো করে হাত দিয়ে কষলিয়ে নিতে হবে, ব্লেন্ড করার কোনো প্রয়োজন নেই। তো আমি এখানে এক টুকরা লেবু দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন, আর না দিলেও কোনো সমস্যা নেই। তো এই যে আমি ভালোভাবে এখন হচ্ছে হাত দিয়ে কষলিয়ে নিব। আর সবসময় চেষ্টা করবেন হাত দিয়ে কষলানোর জন্য, আর এইভাবে ব্লেন্ড করাই ভালো, আর ব্লেন্ডার দেওয়ার দরকার নেই। তো এখন হচ্ছে আমি এটাকে পানি দিব আর কি, আর খাবার পানি, একদম ফ্রেশ খাবার পানি দিয়ে তারপরে হচ্ছে শরবতে যতটুকু পানি দিব ততটুকু পানি দিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ভালোভাবে কষলিয়ে আবরণটা বের করে নিচ্ছি, বের করে তারপর হচ্ছে শরবতটা বানিয়ে নিচ্ছি। তো এই যে আমার শরবত বানানো হয়ে গিয়েছে, আমি এখন পরিবেশন করে নিচ্ছি। তো পরিবেশন করে দেখুন বেলের শরবতটা খুব সুন্দর হয়েছে। আর হচ্ছে যে পানি পানি, আপনারা চাইলে অনেক ঘন রাখতে পারেন। তো আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।